Hey everyone, good morning. কেমন আছো সবাই? আমি তারা, আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই। এখন সময় ওই প্রায় সকাল 9:30 বাজে। আজকের ব্লগটা কিন্তু সকাল 9:30 দিয়ে তোমাদের সাথে আমি স্টার্ট করলাম। আশা করি আজকের ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে আর লাস্ট পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। এখন আমি ভয়েস দিচ্ছি, আচানকটা আমার গলাটা না যেন কেমন একটা হচ্ছে, মানে ওই ঠান্ডা গরমটা তো এখন পড়ে গেছে, যার কারণে কিন্তু গলাটা একটু প্রবলেম করছে। এখন আমি বুঝতে পারছি ভয়েসটা দিতে দিতে একটু প্রবলেম হচ্ছে, অ্যাডজাস্ট করে নিও সবাই। তো যাই হোক, সকালবেলা কিন্তু ব্রাশটা করে নিয়েছি বাবু আমি, আর এখানে ব্রেকফাস্টটা করতে চলে এসলাম। আর ব্রেকফাস্টটা আমি ওকে আন্ডা ব্রেড দিচ্ছি, যেহেতু ও না ডিম টোস্টটা করে খায় না, ও বলতে মানে ওর পাপা, তো ওর জন্য ওই আন্ডা সেকে মানে এ করে দিলাম, ফ্রাই করে দিলাম, আর ব্রেড সেকে নিয়েছি। আর আমি আর বাবু না এই ডিম টোস্টটা করে নিলাম। বাবু আন্ডা টোস্টটা খেতে ভালোবাসে আর আমারও ভালো লাগে, আর ওর পাপা কিন্তু খায় না। তারপরে গাছটা একটু পানি দিলাম। আর এখানে না একটা সকালবেলা উঠেই দেখো আমার এতটা টেনশান এসে গেল, কি বলবো। এখানে একটা মাছ মরে গেছে। তো এই মাছটা কাল থেকে রাত্রিবেলা থেকে একটু প্রবলেম হচ্ছিল, আমার মনে একটা ডাউট হচ্ছিল, আর এইটা না আমার কারণেই হয়েছে আমি বুঝতে পারছি। কালকে দুবার খাবার দিয়ে দিয়েছিলাম, এদেরকে না একবারই খাবার দিলে ভালো হয়। তো আমার একে দেখে এতটা কষ্ট ফিল হচ্ছিলো কি বলবো। এগুলো কিন্তু আমার খুব ফেভারিট মাছ ছিল, ওটার নাম কিন্তু ছিল রেড ক্যাপ। তো ও আর ওদের মধ্যে কিন্তু আর কেউই নেই, আর ওরা না একটু সূক্ষ্ম টাইপের দেখতে পাচ্ছি। আর মাছেরা যেহেতু মারপিট করে, তো সেই কারণে কিন্তু ওদের ওপরে একটু টর্চারটা বেশিই করে, যেহেতু একটু ছোট আছে। আর তারপরে কালকে দুবার খাবার দিয়ে না ওর পেটটা পুরো ফুলে গেছে দেখতে পাচ্ছি। তো যাই হোক, আর বলে নাকি বাড়িতে মানে মাছ মরলে নাকি বালা মানে ওপর মাথার ওপর দিয়ে বিপদ যায় বলে, বালা মুসিবত যেটা। তো আমি কদিন ধরে একটু খারাপ খারাপ স্বপ্ন দেখছিলাম, তো ওই মনে একটা কুসংস্কার কি কি জানি না, তো আমার মনে যেন হঠাৎ করে এখন ওটাই উঠলো, ওটা যে মাছ মরলে বিপদ যায় মাথার উপর থেকে। তো জানি না কি আছে আর কি হলো আমি বুঝতে পারলাম না, তবে আমার যতদূর মনে হলো আমারই গলতিতে ও মরেছে। মানে আমি এই কালকে দুবার খাবার দিয়ে দিয়েছিলাম, ওরা না এত ছটকাছটকি করে যার কারণে না আমি ওই দুবার কালকে খাবারটা দিয়ে দিয়েছিলাম, ভেবেছিলাম হয়তো খিদেতে অমন করছে। তো খুব খারাপ লাগছে আমার সকালবেলা উঠেই যখন দেখলাম। আর কালকে ওর শরীরটা একটু খারাপ খারাপ আমার মনে হচ্ছিলো, আমি না ওকে কবার তুলে ওর মুখে ফুঁক দিচ্ছিলাম, এ করছিলাম। তো জানি না যতক্ষণ ফুঁক দিচ্ছিলাম একটু দেখছি ও চলছে এ করছে, আবার তারপরে যেই কে সেই। তো আমার মনে ডাউটটা হচ্ছিল যে ও কী হবে আমি জানি না। তো যাই হোক, ওই মাছটা না আর নেবো না ভাবছি, কারণ ওর মধ্যে যটা ছিল, ওদের চারজন ছিল, চারজনই কিন্তু আর নেই। আজকে না হল রুমটা পুরো ডিপ ক্লিন করছি, অনেক দিন ক্লিন করা হয়নি, সেই জন্য এই ফটো টটো সবগুলো ভালোভাবে কিন্তু এটা আমি টিস্যু পেপার দিয়ে ক্লিন করছি। এটা কিন্তু ওই কলিন দিয়ে ক্লিন করলে বেটার হয়, তো এখন টিস্যু দিয়েই করে দিচ্ছি, টিস্যুটা হাতের সামনে ছিল, তো যাই করে দিলাম এটা। আর এই ফটোগুলো কিন্তু আমার খুব পছন্দের ফটো, যেই জন্য কিন্তু আমি বাঁধিয়ে রেখেছি। আর আগের যে সামনের ফটোটা ছিল ওটা কিন্তু দেশের ফটো, আমার বেশ ভালো লাগে। আর একটা ফটো আছে, ওটা কিন্তু সামনের সাইডে, ওটাও দেখাচ্ছি একটু পরে। ওগুলো আমি আজকে কিন্তু আমি সব পুরো ক্লিন করব চারিদিকটা। আর সাথে কিন্তু আর একজন বড় মিস্ত্রি আমার সাথে যোগ দিয়েছে, মানে কাজ করছে কম, বকছে বেশি, লাফাচ্ছে বেশি, আমার মাথাটাকে পেরেশান করে রেখেছে। তবে ভালোও লাগছে, একা একা না বাড়িতে থাকলে কি করা যায়। আর বাবু যতক্ষণ থাকে ওর সাথেই আমার টাইমটা কেটে যায়। ও একা না আমার সাথে অনেক কথা বলে, অনেক প্রশ্ন করে, ওকে অনেক প্রশ্নের আমার উত্তর দিতে হয়। তো যাক এখন কাজ করছি, ও বলছে তোমার আমি হেল্প করছি, হেল্প করছি, এমন করে বলছে আমাকে। তো যাক এই একটা হাতা, মানে এটা রুম ক্লিন করা, দেখো ওপরের যে ওই ঝুলগুলো হয় না, এটা দিয়ে কিন্তু এত সুন্দরভাবে ক্লিন হয়। আর এটাকে না একদম ছোট করেও রাখা যায়। এটা আমার খুব ভালো লেগেছে, এটা আমি অনলাইন থেকে নিয়েছিলাম, ওই 150 টাকার মতো দাম নিয়েছিল, কিন্তু খুব ভালো। আমার না একা যখন থাকি এটা দিয়ে রুম ক্লিন করতে অনেক সুবিধা হয়, না হলে সেই ওর বাবার অপেক্ষায় বসে থাকতে হয়। ফলস সিলিংগুলোতে তো হাত যায় না, ওর জন্যই আমাকে ওয়েট করতে হয়। আমি চারিদিকটা ক্লিন করে নিই, কিন্তু ফলস সিলিংটা ওর জন্য ছেড়ে দিই। যখন থেকে এটা আমি নিয়েছি তখন থেকে কিন্তু এটা খুব সুবিধা হচ্ছে। যখন থেকে বলতে কি এই দুবার আমি কিন্তু এটা দিয়ে ক্লিন করলাম। আর দেখো কি সুন্দরভাবে একদম ভেতরের পার্টগুলো ক্লিন হয়ে যাচ্ছে, কোনো রকম কিন্তু অসুবিধা হয়নি। আর ঝুমারটা আমি হালকা হালকাভাবে ক্লিন করছিলাম, অনেক হালকাভাবে কিন্তু এটা করতে হচ্ছে, কারণ ঝুমারটা ভয় লাগছিল আমার পড়ে টরে না যায়। তো যাক এই দিকটাতে হয়ে গেছে। এখন কিন্তু এটা আমার যে মেন গেটের এন্ট্রি, ওখানটাতে মেন গেটের এন্ট্রির সামনে পিছন সাইডটায় না এই যে ট্রফি রাখারগুলো করে রেখেছে। ওর বাবা যেহেতু খেলতে পছন্দ করে, এই আইডিয়াটা কিন্তু সম্পূর্ণ আমার ছিল যে ওর সব কাপগুলো এখানে ওখানে থাকে। তো ও বলেছিল আমার একটা স্পেস করার জন্য, তো আমি ভাবলাম এখানটার থেকে আর বেটার হবে না। তো কি সুন্দর বেশ এখানটাতে লাগছে দেখো। আর আমাদের ফার্নিচারে যখন ঘরে কাজ হয়েছিল ওনারাই কিন্তু ট্রফি রাখারগুলো ওপরের দেয়ালে সেট করে দিয়েছিল।
আর এই যে ডাইনিং টেবিলটা, এটাও কিন্তু মানে দেওয়ালে সেট করার, যেহেতু জায়গা শর্ট তো, মানে বাইরের ফ্ল্যাটে থাকা মানে না যতটা জায়গা যতটা দিমাগ লাগিয়ে করতে পারবে ততটাই কিন্তু ভালো। ডাইনিং টেবিলের কার না শখ হয়, তাই না? আমারও শখ যখন হয়েছিল ভেবেছিলাম দেওয়ালে টাঙানোরই ডাইনিং টেবিল করে নিই। এখন যেহেতু কাজ হচ্ছে সবটা কিন্তু একসাথে হয়ে যাবে। মোটামুটি রুমটা আমার আধা কমপ্লিট হয়ে গেছে ক্লিন করা, শুধু এই টিভি ইউনিটটা করলেই হয়ে যাবে। তো এই টিভিটা আর বাকি কাজগুলো আমি এখন কলিন দিয়ে ক্লিন করছি। সাথে কিন্তু বাবুও আছে, দেখো মাশাআল্লাহ, ও কিন্তু আমার অনেকটা হেল্প করছে, কিন্তু ওর হেল্প আর হবে না, যতটা শিখে কিন্তু বেশ ভালো লাগছে। দেখো ও সুন্দরভাবে কিন্তু এই কাজগুলো একটু করে ক্লিন মানে কলিন দিচ্ছে আর ক্লিন করছে। তো আমাকে বলছিল তুমি একটু বসো, বাকি আমি করছি। ওই যে যেমন ওইগুলো যেখানে ওর হাত যাচ্ছে ও কিন্তু করার চেষ্টা করছে। একা একা যখন থাকি তখন কিন্তু আমি খুব একটা বিরক্ত হয় না, কারণ বাবুর সাথে আমার গল্প করে করে টাইম কেটে যায়। এই যে এখন আমি কাজটা করছি না, আমি যদি একা থাকতাম তাহলে কিন্তু আমি টিভিটা চালিয়ে দিতাম কিংবা মিউজিকটা অন করে দিতাম, ওই হোম থিয়েটারটা চালিয়ে দিতাম। এখন যেহেতু বাবু অনেক কথা বলছে তো সেই জন্য আর টিভিটা চালালাম না। আর এটা একটা ওর অফিস থেকে ক্যালেন্ডার পেয়েছিল, মানে ওই কাগজের হালকা ছোটো মতো, ছোটো ছোটো বেশ দেখতে ভালো লাগে। তো আমার প্রায় সব কিছু দেখো কমপ্লিট হয়ে গেছে। এখন রুমটা না অনেকটা ঝকঝক করছে, নাহলে সেই ময়লা অবস্থা একটা থাকলে বোঝা যায় ধুলো, মানে ওপরে যখন নোংরাগুলো ওড়ে। আমরা না আটতলার ওপরে থাকি, কিন্তু নোংরা যে কোথায় থেকে উড়ে, মানে আমার মনে হচ্ছে এখন নোংরা না বেশি ওপরেই উড়ে থাকে। তো সেই জন্য দেখি ওপর থেকে নোংরাগুলো ভেতরে বেশিই আসে। আর সোফাটা ক্লিন করলাম, তারই মধ্যে দেখো বাবু কিন্তু কত খেলনা নিয়ে চলে এসেছে আবার। তো প্রায় সব কমপ্লিট হয়ে গেছে, এখন রুমটাকে ঝাড়ু দিয়ে দিচ্ছি। আর হাতে সময় নিয়ে না আমি প্রায় 1 ঘন্টাতে পুরো রুমটা ক্লিন করলাম। আমি দেখেছিল একটুও কিন্তু বসিনি, এতে যদি বসে যেতাম তো এনার্জিটা কিন্তু কমে যেত। আর একটা কাজ যখন করবে সেই কাজটা যতক্ষণ না কমপ্লিট হয় সেই কাজটা না ছাড়াই বেটার। আর আমার মধ্যে না এই জিনিসটা আছে, যেটা করবো তো আমি একবারে করেই বসবো, আর যখন করব না বসে বসে ফোন ঘাঁটবো কি টিভি দেখছি, তখন ফের একটা মুড আলাদা থাকে। আর যখন কাজের মুডটা এসে যায় তখন কিন্তু আমার যতই প্রবলেম হোক আমি পুরো কাজটা কমপ্লিট করেই বসি। আর দেখো বেডরুমটা চলে এসেছি এখন খুলতে, আর তার আগে কিন্তু বাবু নিয়ে নিয়েছে, ও ঝাড়ু দেবে। আর ও ব্ল্যাঙ্কেটগুলোও নিয়ে যাচ্ছে, ব্ল্যাঙ্কেটগুলো গোছাচ্ছিল, পারছিল না, তো আমিই গোছালাম। তো ওকে বললাম এমনভাবে গোছো, ও কিন্তু ব্ল্যাকটা করেছে একটু হালকাভাবে। আর আজকে না এইগুলো ব্ল্যাঙ্কেটগুলো ধুপে দিলাম না, ওই যে সামনে গাছগুলো আছে ওইগুলোর জন্য দেয়া হলো না, কারণ ওখানে আর দেওয়ার মতো নেই। আর কিচেনের ব্যালকনিতে যে দিয়ে দেবো তখন ওখানে কিন্তু এখন সব কাপড় মেলা আছে, সেই জন্য আর আজকে ব্ল্যাঙ্কেটগুলো ধুপে দিলাম না। এখন যেহেতু শীতের সকাল তো হালকা হালকা ভোরের দিকে শীত লাগে, ব্ল্যাঙ্কেট তো গায়ে দিতেই লাগে, তার কারণে আমি কি করলাম, আজকে দিলাম না, কাল দেবো। আর এখানে বাবু না এটা বুলবুলাইয়া মুভি দেখছে, ওই মুভিটাকে প্রায় মুখস্থ করে নেবে। ও যখন যেটা ওর ভালো লেগে যায় তো ও সেই মুভিটা 1 থেকে 100 বার দেখে যাবে, মানে যতক্ষণ না তুমি বোর হও, মানে আমি তো অসহ্য হয়ে যাই। ও আগে করেছিল বড়ে মিয়া ছোটে মিয়া মুভিটাতে, তো সেম মুভিটা এখন বুলবুলাইয়াটা ধরেছে। তো কিছুটা আনার কেটে এখন বাবুকে দিলাম খেতে, আর আমি একটা গ্রিন টি খেয়েছি বলে আর আনারটা এখন খাবো না। আর আজকের রান্নাটা তেমন কিছুই করব না, বাবুর আর আমার জন্য শুধু করব কাঁচকলা, আলু, পেঁপে, কুমড়ো দিয়ে জিরা, পোস্ত, গোলমরিচ এগুলো বেটে সবজিটা বানাবো। এই সবজিটা না আমার বেশ ভালো লাগে খেতে। আর কুমড়োটা কাঁচকলাতে ঠিক দেয় না কি জানি না, ছিল যেহেতু আমি দিয়ে দিলাম। আর কাঁচকলা আনার যে দুটোই যেহেতু কেটেছি তো সেই জন্য আমি কি করলাম, এখানে এক টুকরো লেবু দিয়ে না পুরো নাখনগুলো সব ক্লিন করছি, নাহলে কিন্তু কাঁচকলারও একটা কষ থাকে আর আনার ওই ইয়ে তোমার কি বলে বেদানারও কিন্তু একটা ওই কষ থাকে। তার কারণে এখন দেখো কি সুন্দরভাবে ক্লিন হয়ে গেছে। আর এটা যদি আমি ক্লিন না করতাম তাহলে নখের কোণগুলো একদম কালো কালো হয়ে থাকতো, দেখতে কি বাজে লাগে। যে কাঁচকলাটা রান্না করার জন্য এখানে একটু পোস্ত দিয়ে আর জিরা আর কাঁচা লঙ্কা আর সাথে কিন্তু গোলমরিচও দিয়েছি, আর হালকা করে সাদা সর্ষে দিলাম, হালকা করে একদম দিয়ে পিষে নিয়েছি। আজকে রান্নাটা আমি কুকারেই করছি। আমার না কুকারের তরকারিটা খেতে একটু বেশিই ভালো লাগে। আর যখন বাবুর আর আমার জন্য কিছু করি তো তখন আমি কুকারেই তাড়াতাড়ি করে করে নিই। পেঁয়াজের ওপরে সবজিগুলো হালকা করে ফ্রাই করে এবার কিন্তু মশলাগুলো দিয়ে আমি কষে নিচ্ছি। এর ওপরে কিন্তু ওই জিরে সর্ষে বাটাটা ভালোভাবে দিয়ে দেবো, দিয়ে একটু কষে নেবো। কষে নিয়ে কুকারটা চাপা দিয়ে দিলে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো আজকের আর তেমনভাবে কিছু রান্না করছি না, কারণ কালকে রাত্রের না একটু ভাত আছে, আর যেই ভাতটা আছে সেটা আমাদের কিন্তু মা ছেলের হয়ে যাবে, সেই জন্য আমি আর রান্নাটা করলাম না। আরও শুধু কাঁচকলা আলুর সবজিটা দিয়ে দুজনে ভাত খেয়ে নেবো। আর ডিম আছে, যদি প্রয়োজন মনে হয় একটা ভেজে নেবো। আমার কিন্তু ভালো লাগে না এই কাঁচকলা আলুর সবজিটা দিয়ে ভাত খেতে, বেশ মজা লাগবে। তো যাই হোক, এখানে কিছু বাসন ছিল ধুয়ে নিলাম। তারপরে আজকে ভাবলাম বোতলগুলো একটু ক্লিন করে নিই। তো এই বোতলগুলো করতে হয় মাঝে মাঝেই, আর প্লাস্টিকের বোতল না সপ্তাহে একবার যদি না ধুই একটা যেন পানি খেতে গেলে একটা কেমন একটা লাগে, নিজেকেই খেতে যেন ইচ্ছে করে না। আর সব সময় তো আমরা গ্লাসে ঢেলে খাই না, কখনো বোতলে তুলে খেয়ে নিই। তো ওই জন্য বোতলটাকে সপ্তাহে যদি একবার ক্লিন করে নেওয়া হয় তাহলে কিন্তু দেখতেও চকচক করবে আর খেতেও ভালো লাগবে, এটা পানি খাওয়ার ভক্তিটাও থাকবে। তো এখানে বোতলগুলো আমি সব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন কিন্তু পানিটা আমি ভরবো না, কারণ এখন ওর গন্ধটা আছে এর ভেতরে। তো আমি যেহেতু সার্ফ দিয়েই ধুই, তো আর কি দিয়ে ধোয় আমি জানি না। তো যতবার আমি মানে বোতল ধুই ততবার কিন্তু সার্ফ দিয়েই ধুই। আর এখানে হ্যান্ড ওয়াশটা শেষ হয়ে গেছিলো, দু জায়গাতেই শেষ হয়ে গেছে, ওয়াশ বেসিনের সামনেও আর এই কিচেনের ওয়াশ বেসিনের সামনেও। তো হ্যান্ড ওয়াশটা একটু ঢেলে নিলাম, একদম অল্প করেই আছে, দুটোতে অল্প অল্প করে দিয়ে শেষ করে দিয়েছি।
আর এখানে কিচেন চিমনি এগুলো সবগুলো একটু ভালোভাবে ক্লিন করে নিচ্ছি। হাতে সময় নিয়ে কাজ করলে কিন্তু তাড়াতাড়ি আর ঝটপট করে করাও যায়। দেখো আমার হাতে কাজ করা কিন্তু খুব মুশকিল হয়ে ওঠে এক একবার। দেখো কাজ কিন্তু একা হোক আর 10 জন থাকুক, কাজটা কিন্তু কম আর বেশিই থাকে, কিন্তু কাজটা কিন্তু একই থাকে। তো সেই অনুযায়ী যে একা আছে বলে ওর কোনো কাজ নেই এ নেই, অনেকেই এমন ভাবে গো, সেই জন্যই বললাম। তো যাই হোক, এখানে কিন্তু রুমটা ভালোভাবে ক্লিন হয়ে যাচ্ছে, কিচেনটাও সব পরিষ্কার করে নিয়ে ছটা লাগিয়ে নিলেই কমপ্লিট হয়ে যাবে। তাহলে চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আর পুরো ভিডিও কেমন লাগলো জানিও কিন্তু।